আজকের আলোচনাটা বেশ ইন্টারেস্টিং একটা বিষয়ের ওপর, ডক্টর জোসেফ মার্ফির লেখা The Power of Your Subconscious Mind বইটা নিয়ে। আমরা এর মূল ইংরেজি আর বাংলা অনুবাদ দুটো থেকেই জরুরি কিছু আইডিয়া নিয়ে কথা বলবো।
হ্যাঁ, ঠিক।
আমাদের লক্ষ্যটা হলো আমাদের এই যে অবচেতন মন, এর ভেতরের শক্তিটাকে চেনা আর কি করে এটাকে কাজে লাগানো যায় জীবনের উন্নতির জন্য সেটাই খুঁজে বের করা।
একদম। আমরা বইটার নানা অংশ, মানে বিভিন্ন অধ্যায়ের যে সামারি বা সারসংক্ষেপ পাওয়া যায়, সেখান থেকে নির্যাসটা তুলে ধরার চেষ্টা করব। মূল ফোকাস থাকবে এই সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন, এটা আসলে কাজ করে কিভাবে, আর এর যে শক্তি সেটা ব্যবহার করে আমরা আমাদের ধরুন স্বাস্থ্য বা টাকা পয়সার অবস্থা, সম্পর্ক, এগুলো কি করে ভালো করতে পারি, অথবা ধরুন ভয়, টেনশন, এই মানসিক বাধাগুলো কাটাবো কি করে।
মানে আমাদের সাধারণ চিন্তাভাবনা, আমাদের বিশ্বাস, এগুলোই কি আমাদের ভাগ্য ঠিক করে দেয়, এরকম কিছু?
অনেকটা তাই। আমরা সেটাই দেখার চেষ্টা করব যে এই ছোট ছোট চিন্তা বা বিশ্বাসগুলো কিভাবে এত বড় প্রভাব ফেলে।
বেশ, তাহলে একদম শুরু থেকে আসি। মার্ফি বলছেন যে আমাদের মনের দুটো ভাগ আছে, একটা চেতন আর একটা অবচেতন। এই ব্যাপারটা ঠিক কেমন একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ, উনি খুব চমৎকার একটা উপমা ব্যবহার করেছেন। বলছেন আমাদের কনশিয়াস মাইন্ড বা চেতন মন, সেটা হলো একটা জাহাজের ক্যাপ্টেনের মতো।
আচ্ছা।
ক্যাপ্টেন ঠিক করে কোথায় যেতে হবে নির্দেশ দেয়। আর সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন, সেটা হলো ওই জাহাজের ইঞ্জিন রুম বা ধরুন পুরো কর্মী বাহিনী। তারা ক্যাপ্টেনের অর্ডারটা শুধু ফলো করে, কোনো প্রশ্ন করে না।
তার মানে ওরা নিজেরা বিচার করে না, শুধু নির্দেশ পালন করে।
একদম। চেতন মন যুক্তি দিয়ে দেখে, চারপাশ বিচার করে, সিদ্ধান্ত নেয়। কিন্তু আসল যে পাওয়ার হাউস, চালিকা শক্তি, সেটা কিন্তু ওই অবচেতন মন।
তার মানে আমি যা নির্দেশ দিচ্ছি, অবচেতন মন সেটাই সত্যি বলে ধরে নিচ্ছে, সেটা ভালো হোক বা খারাপ।
ঠিক ধরেছেন। আর এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা, মার্ফি বলছেন অবচেতন মন অনেকটা একটা উর্বর জমির মতো।
উর্বর জমি।
হ্যাঁ, আপনি ভালো বীজ বুনলেও গাছ হবে, আবার ধরুন কোনো খারাপ বা বিষাক্ত বীজ ফেললেও সেটাই গজাবে। জমিটা বিচার করবে না যে কোনটা ভালো বা মন্দ। আমাদের রোজকার চিন্তা, আমাদের বিশ্বাস, ভয়, আশা, এইগুলোই হলো সেই বীজ।
তার মানে আমরা যা ভাবি সেটাই ফলে।
মনে প্রাণে যা বিশ্বাস করি। মার্ফির মতে জীবনের সবচেয়ে বড় নিয়মটাই হলো এই বিশ্বাসের নিয়ম, মানে the law of belief. আপনি গভীরে যা বিশ্বাস করবেন, আপনার অবচেতন মন সেটাই আপনার জীবনে সত্যি করে তুলবে।
এটা তো বিরাট একটা ব্যাপার, কারণ বেশিরভাগ লোক তো বাইরের জিনিস নিয়েই ব্যস্ত থাকে। চাকরি নেই, টাকা আসছে না, সম্পর্ক ভালো যাচ্ছে না।
হ্যাঁ, সেটাই।
কিন্তু মার্ফির কথা অনুযায়ী সমস্যাটা তাহলে বাইরে নয়, আসলে ভেতরে। মানে ভেতরের চিন্তা, ভেতরের বিশ্বাস বদলালে বাইরের অবস্থাটাও পাল্টাবে।
ঠিক তাই।
কারণটা বদলালে ফল তো বদলাবেই, তাই না? আর এই অবচেতন মনের ক্ষমতা কিন্তু বিশাল। এর ভেতরে আছে অসীম জ্ঞান, সমস্যার সমাধান করার ক্ষমতা, এমনকি শরীরকে সারিয়ে তোলার শক্তি পর্যন্ত।
সত্যি? শরীর সারানোর ক্ষমতা?
হ্যাঁ, আর মজার ব্যাপার হলো, আমরা যখন ঘুমিয়ে থাকি তখনও কিন্তু এই মনটা সজাগ। আমাদের হার্টবিট, নিঃশ্বাস, হজম, এসব জরুরি কাজগুলো কিন্তু ওই চালিয়ে যায়। মানে ওর কোনো রেস্ট নেই।
বাহ! তা এই অসীম শক্তিটাকে কাজে লাগানোর জন্য মার্ফি কি কোনো নির্দিষ্ট পথের কথা বলেছেন? মানে কিভাবে আমরা ওকে ঠিকঠাক নির্দেশ দিতে পারি?
হ্যাঁ, উনি বেশ কিছু পদ্ধতির কথা বলেছেন, তবে সেগুলোর মূলে কয়েকটা বেসিক প্রিন্সিপাল আছে। একটা হলো উনি যেটাকে বলছেন বৈজ্ঞানিক প্রার্থনা বা সায়েন্টিফিক প্রেয়ার।
বৈজ্ঞানিক প্রার্থনা? এটা কি কোনো ধর্মীয় ব্যাপার?
না, ঠিক ধর্মীয় আচার নয়। এটা আসলে চেতন আর অবচেতন মনের একটা পরিকল্পিত সমন্বয়। সহজ কথায় বললে, আমাদের যে কোনো গভীর ইচ্ছা বা চাওয়াই আসলে একরকম প্রার্থনা। যখন আমরা মনে প্রাণে ভালো স্বাস্থ্য বা সুখ বা শান্তি চাই এবং সেই চাওয়ার সাথে একটা গভীর অনুভূতি বা বিশ্বাস যোগ করি, তখন অবচেতন মন সাড়া দিতে শুরু করে।
কিন্তু আমরা তো কত কিছুই চাই, প্রার্থনাও করি, সব সময় তো পাই না। এর কারণ কি হতে পারে? বিশ্বাসটাই কি যথেষ্ট নয়?
দেখুন, মার্ফি বলছেন এখানে দুটো বড় বাধা কাজ করে। প্রথমটা তো অবশ্যই বিশ্বাসের অভাব। মানে মুখে চাইছি হয়তো, কিন্তু ভেতরে ভেতরে সন্দেহ, এটা কি সত্যি হবে, আমার দ্বারা কি সম্ভব? এই যে দ্বিধা, এটা অবচেতন মনকে কনফিউজড করে দেয়।
আচ্ছা।
আর দ্বিতীয় বাধা?
দ্বিতীয়টা খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো জোর খাটানো বা অতিরিক্ত মানসিক চেষ্টা, মানে মেন্টাল কোয়ারশন যাকে বলে। অবচেতন মনকে উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি দিয়ে জোর করে কিছু করানো যায় না।
এই জায়গাটা একটু কেমন লাগছে, ইচ্ছা শক্তি দিয়ে হবে না কেন? আমরা তো ভাবি উইল পাওয়ারই সব।
মার্ফি একটা দারুণ উদাহরণ দিয়েছেন এর জন্য। ধরুন মাটিতে একটা লম্বা সরু কাঠের তক্তা রাখা আছে। আপনাকে যদি বলি এর ওপর দিয়ে হেঁটে যান, আপনি পারবেন?
হ্যাঁ, সহজেই পারব।
বেশ। এবার ধরুন ওই একই তক্তা দুটো দশতলা বাড়ির ছাদের মাঝখানে রাখা হলো। এবার কি পারবেন?
না বাবা, ভয় লাগবে তো, পড়ে যাওয়ার ভয়। ঠিক। এই যে পড়ে যাওয়ার ভয় বা কল্পনা, এটা তখন আপনার হাঁটার যে ইচ্ছা বা সংকল্প, তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। মার্ফির মতে এই ইচ্ছা আর কল্পনার দ্বন্দ্বে সবসময় কিন্তু কল্পনায় জেতে।
ও আচ্ছা।
তাই যখন আমরা খুব জোর করে ভাবে আমাকে এটা করতেই হবে বা আমি ভয় পাব না পাব না, তখন উল্টো ভয় বা ব্যর্থতার ছবিটাই মনে গেঁথে যেতে পারে।
তার মানে জোর করে নয়, বরং আস্তে আস্তে বিশ্বাসের সাথে অবচেতন মনকে প্রভাবিত করতে হবে। এর জন্য সহজ কিছু টেকনিক কি হতে পারে?
হ্যাঁ, কয়েকটা খুব কাজের পদ্ধতির কথা উনি বলেছেন।
যেমন ধরুন নিশ্চিতীকরণ বা অ্যাফার্মেশন।
অ্যাফার্মেশন।
হ্যাঁ, মানে ইতিবাচক কথা বারবার বলা বা মনে মনে ভাবা। যেমন ধরুন কারো যদি স্টেজে উঠতে ভয় করে, সে হয়তো বারবার নিজেকে বলতে পারে, আমি শান্ত আছি, আত্মবিশ্বাসের সাথে গাইছি, আমার গলা খুব সুন্দর। শরীর মনটাকে একটু রিল্যাক্সড করে শান্ত অবস্থায় এই কথাগুলো বললে সেগুলো সরাসরি অবচেতন মনে ছাপ ফেলে। এটাকে অটো সাজেশনও বলা যায়।
এটা তো বেশ সহজ মনে হচ্ছে। আরেকটা পদ্ধতির কথাও খুব শোনা যায়, ভিজুয়ালাইজেশন, মানে মনে মনে ছবি দেখা।
একদম। আর এটা খুবই পাওয়ারফুল। এখানে শুধু মুখে বলা নয়, আপনি যা চাইছেন সেই ফলাফলটা একেবারে জীবন্ত ছবির মতো মনের চোখে দেখতে হবে।
শুধু দেখলেই হবে?
না, দেখার সাথে সাথে সেটার অনুভূতিটাও আনতে হবে। মানে পাওয়ার, আনন্দ, তৃপ্তি, এই ফিলিংসটা খুব জরুরি। ধরুন কেউ একটা বাড়ি বিক্রি করতে চাইছে, সে কল্পনা করতে পারে ক্লায়েন্ট খুব খুশি হয়ে চেক সই করে দিচ্ছে, সে নিজে চেকটা হাতে নিয়ে আনন্দ পাচ্ছে। এই যে অনুভূতি সহ ছবিটা, এটা অবচেতন মনের কাছে খুব স্পষ্ট একটা নির্দেশ। মার্ফি এটাকে মেন্টাল মুভি মেথডও বলেছেন।
বাহ! আচ্ছা, এই যে ঘুমের আগের সময়টা বা ঘুমোতে যাওয়ার মুহূর্ত, এটাকে কি বিশেষভাবে কাজে লাগানো যায়?
অবশ্যই। ঘুমের ঠিক আগের যে তন্দ্রাভাব আসে, মানে ড্রাউজি স্টেট, ওই সময়টা সাবকনশিয়াস মাইন্ডকে নির্দেশ দেওয়ার জন্য দারুণ একটা সময়।
কেন? ওই সময় কেন?
বা যে সমস্যার সমাধান চাইছেন সেটা খুব সহজভাবে ছোট করে অবচেতন মনের কাছে তুলে ধরা যায়।
ইন্টারেস্টিং।
ফরাসি মনোবিদ এমিল কুয়ের একজন ছাত্র ছিলেন বন্দুয়া, উনিও একই রকম একটা কৌশলের কথা বলেছিলেন। মানে ঘুমের আগে ছোট একটা পজিটিভ বাক্য, যেমন প্রতিদিন আমি সব দিক থেকে আরও ভালো হচ্ছি, এটা বারবার বলা, অনেকটা ঘুমপাড়ানি গানের মতো করে।
আর একটা টেকনিকের কথা বলছিলেন না, thank you technique, মানে ধন্যবাদ জানানো পাওয়ার আগেই?
হ্যাঁ, ঠিক ধরেছেন। কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড, এটা একটা অসম্ভব শক্তিশালী পজিটিভ ইমোশন। যখন আমরা যা চাইছি সেটা যেন এখনই পেয়ে গেছি, এই বিশ্বাস আর অনুভূতি নিয়ে আগে থেকেই ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে বা ইউনিভার্সকে, তখন মনের মধ্যে একটা প্রাপ্তির ভাব তৈরি হয়।
এই ভাব বা ফিলিংসটাই আসল।
হ্যাঁ, এই ফিলিংসটাই অবচেতন মন গ্রহণ করে এবং বাস্তবতাকে সেদিকে নিয়ে যেতে সাহায্য করে। মার্ফি একটা উদাহরণ দিয়েছেন, একজন মহিলা চাকরি বা টাকার জন্য এইভাবে রোজ ধন্যবাদ জানিয়ে খুব ভালো ফল পেয়েছিলেন।
দারুণ তো! তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে বিশ্বাস, কল্পনা, অনুভূতিসহ আর প্রয়োজন অনুযায়ী রিল্যাক্সড অবস্থায় বা ঘুমের আগে অবচেতন মনকে প্রোগ্রাম করা।
এবার যদি দেখি এগুলো জীবনের কিছু নির্দিষ্ট দিকে, যেমন ধরুন স্বাস্থ্যের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করা যায়।
মার্ফি নিজেই কিন্তু ত্বকের এক ধরনের বেশ মারাত্মক অসুস্থতা, সার্কোমা যাকে বলে, সেটা সারিয়েছিলেন এই অবচেতন মনের শক্তি ব্যবহার করে।
সত্যি?
হ্যাঁ, উনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন আমাদের নেগেটিভ চিন্তাগুলো, যেমন ধরুন দীর্ঘদিনের জমে থাকা রাগ, ভয়, ঘৃণা বা ঈর্ষা, এগুলো শরীরের যে ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটাকে দুর্বল করে দেয় আর অসুস্থতা ডেকে আনে।
তাহলে সুস্থতার জন্য কি করতে হবে?
উনি পরামর্শ দেন শরীর আর মনকে একদম শিথিল করে, রিল্যাক্স করে, নিখুঁত স্বাস্থ্যের কথা ভাবতে, নিজেকে ঈশ্বরের প্রতিচ্ছবি, মানে একদম সুস্থ, নিখুঁত, এভাবে কল্পনা করতে। কারণ অবচেতন মনেই তো শরীরটাকে তৈরি করেছে, তাই সেই জানে কিভাবে নিরাময় করতে হয়।
অন্যের জন্য কি এটা কাজ করে, মানে দূর থেকে?
হ্যাঁ, পারে। মার্ফি এটাকে বলছেন অ্যাবসেন্ট ট্রিটমেন্ট বা দূরবর্তী নিরাময়। উনি নিজে নাকি লস অ্যাঞ্জেলেস থেকে নিউ ইয়র্কে থাকা তার অসুস্থ মায়ের জন্য প্রার্থনা করে তাকে সুস্থ করে তুলেছিলেন।
বাহ!
নিয়মটা একই, অন্যের সম্পূর্ণ সুস্থতার ছবিটা মনে আঁকতে হবে আর ভালোবাসা ও নিরাময় চিন্তাটা তার দিকে পাঠাতে হবে। তবে একটা জরুরি কথা উনি বলেছেন, বিশেষ করে রাতে ঘুমোতে যাওয়ার আগে অসুস্থতা বা রোগের নাম নিয়ে বেশি চিন্তা বা কথা না বলতে।
কেন?
কারণ ঘুমের মধ্যে সাবকনশিয়াস মাইন্ড খুব বেশি রিসেপটিভ থাকে, মানে গ্রহণক্ষম থাকে। তখন নেগেটিভ আইডিয়াগুলো আরও সহজেই গেঁথে যেতে পারে।
আচ্ছা। এবার আসি আরেকটা খুব কমন বিষয়, টাকা পয়সা বা আর্থিক সচ্ছলতা। অনেকেই তো ভাবেন শুধু খেটেই পয়সা আসে। মার্ফি কি একমতের সাথে?
পুরোপুরি নন। মানে উনি কঠোর পরিশ্রমের গুরুত্ব অস্বীকার করেননি অবশ্যই, কিন্তু বলেছেন শুধু হাড়ভাঙা খাটুনি করলেই ধনী হওয়া যায় না, যদি না মনের গভীরে একটা সম্পদের চেতনা বা ওয়েলথ কনসিয়াসনেস তৈরি হয়।
ওয়েলথ কনসিয়াসনেস, মানে সম্পদের মানসিকতা?
হুম। হ্যাঁ।
উনি সম্পদকে মূলত একটা মানসিক অবস্থা বা অবচেতন মনের একটা দৃঢ় বিশ্বাস হিসাবে দেখেছেন।
তাহলে এই সম্পদের চেতনা তৈরি করব কিভাবে?
কিছু সহজ কিন্তু খুব পাওয়ারফুল অভ্যাসের কথা বলেছেন। যেমন দিনে কয়েকবার, ধরুন 5 মিনিট সময় নিয়ে শান্ত হয়ে বসে সম্পদ বা সাফল্য এই শব্দগুলো ধীরে ধীরে রিপিট করা।
শুধু শব্দগুলো?
হ্যাঁ, অথবা মনে মনে বা ফিসফিস করে বলা, আমি দিনরাত সব দিক থেকে সমৃদ্ধ হচ্ছি। আসল কথাটা হলো, ধনের অনুভূতিই ধন আনে। The feeling of wealth produces wealth. তাই অভাবের চিন্তা বাদ দিয়ে প্রাচুর্যের অনুভূতিটা তৈরি করতে হবে। কিন্তু অনেক সময় অন্যের ভালো দেখলে তো হিংসা হয়, সেটা কি বাধা দেয়?
মারাত্মক বাধা। মার্ফি বলছেন, অন্যের সাফল্যে জেনুইনলি খুশি হতে হবে, তাদের আরও ভালো হোক এটা চাইতে হবে। কারণ যখন আপনি হিংসা করছেন বা সমালোচনা করছেন, তখন নিজের অবচেতন মনে আসলে অভাবের প্রোগ্রামিং করছেন। যা আপনি চাইছেন না সেটাই ঘটছে।
তার মানে যা চাই না সেটার ওপর ফোকাস করলে চলবে না।
একদম না। যা আপনি ঘৃণা করবেন, নিন্দা করবেন, সেটা নিজের জীবন থেকেও দূরে ঠেলে দেবেন। টাকার প্রতিও একটা হেলদি অ্যাটিটিউড রাখতে হবে। মানে টাকাকে ভালোবাসা, তাকে ঠিকঠাকভাবে ব্যবহার করার ইচ্ছা রাখা আর বিশ্বাস করা যে টাকা আপনার জীবনে আসছে, আসবেই। ঘুমের আগে শুধু সম্পদ শব্দটা রিপিট করার কথা উনি বলেছেন।
আচ্ছা, এবার যদি সম্পর্কের দিকে তাকাই, ধরুন কেউ একজন আদর্শ জীবনসঙ্গী খুঁজছেন, সাবকনশিয়াস মাইন্ড কিভাবে হেল্প করতে পারে?
টেকনিকটা অনেকটা একই রকম। রাতে যখন সব শান্ত, তখন বসে কাঙ্ক্ষিত সঙ্গীর মধ্যে কি কি গুণ চান, যেমন ধরুন সততা, বিশ্বস্ততা, ভালোবাসা, আনন্দ, আর্থিক বা মানসিকভাবে স্থির থাকা, এই গুণগুলোর উপর ফোকাস করতে হবে।
শুধু গুণগুলো ভাবলেই হবে?
গুণগুলো দিয়ে গড়া একজন মানুষের ছবি মনে আঁকতে হবে আর বিশ্বাস করতে হবে যে আকর্ষণের নিয়ম অনুযায়ী এরকম একজন মানুষ আপনার জীবনে আসছেন বা হয়তো এসেই গেছেন। ফিলিংসটা এখানেও খুব জরুরি, সেই সঙ্গীর সাথে একটা সুখী জীবনের অনুভূতি।
আর যদি ধরুন দাম্পত্য জীবনে সমস্যা চলছে, তখন?
মার্ফি এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সঙ্গীকে দোষ দেওয়া বা তাকে বদলানোর চেষ্টা করার চেয়ে নিজের ভেতরের চিন্তা আর অনুভূতি বদলানো অনেক বেশি এফেক্টিভ।
নিজের চিন্তা বদলাতে হবে?
হ্যাঁ, একে অপরের প্রতি নিয়মিত প্রশংসা করা, কৃতজ্ঞতা জানানো, একসাথে ভালো ভবিষ্যতের জন্য প্রার্থনা করা, এগুলো খুব সাহায্য করে। আর একটা খুব জরুরি টিপস হল নিজেদের সমস্যা নিয়ে বাইরের লোকের সাথে, মানে ধরুন প্রতিবেশী বা আত্মীয় স্বজন, এদের সাথে বেশি আলোচনা না করা।
কেন? তাতে কি হয়?
কারণ তাদের নেগেটিভ বা একপেশে মতামত শুনলে সমস্যাটা আরও বাড়তে পারে। নিজেদের সমাধান নিজেদেরই খুঁজতে হবে।
তা ঠিক। আচ্ছা, জীবনে তো অনেক সময় কিছু কঠিন লোক বা বিরক্তিকর লোকের সামনে পড়তে হয়, তাদের সাথে ডিল করার উপায় কি?
মার্ফি বলেন, প্রথমে চেষ্টা করতে হবে বোঝার যে সেই মানুষটা হয়তো তার নিজের ভেতরের কোনো ভয় বা নিরাপত্তাহীনতা বা ভুল ধারণার শিকার। তার প্রতি রাগ বা বিরক্তি না রেখে বরং মানসিক শান্তি আর ভালোবাসার চিন্তা তার দিকে পাঠানো যেতে পারে।
তার মানে কি অন্যায় মেনে নিতে হবে?
না না, তা নয়। তোষামোদ করা বা অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কথা হচ্ছে না। নিজের জায়গায় ঠিক থেকে শান্তভাবে যদি ভালোবাসা আর সদিচ্ছার মনোভাব রাখা যায়, অনেক সময় দেখা যায় সে মানুষটা হয় নিজে থেকেই সরে যায় অথবা তার ব্যবহার পাল্টে যায়।
ইন্টারেস্টিং। এবার আসি ভয়ের কথায়। ভয় তো প্রায় সবারই কিছু না কিছু থাকে। ভয় কাটানোর ব্যাপারে মার্ফির পরামর্শ কি?
ভয়কে উনি দেখেছেন অবচেতন মনের একটা নেগেটিভ প্রোগ্রামিং হিসাবে। বিখ্যাত দার্শনিক এমারসনের একটা কথা উনি খুব জোর দিয়ে বলেছেন, যে কাজটা করতে ভয় পাও সেটাই করো।
তাহলে ভয়ের মৃত্যু নিশ্চিত।
বাপরে! কিন্তু যেটাই ভয় পাই সেটা করার সাহসটা আসবে কোথা থেকে?
ঠিক এখানেই আবার ওই অ্যাফার্মেশন বা ভিজুয়ালাইজেশনের মতো টেকনিকগুলো কাজে লাগে। ধরুন পরীক্ষার আগে ভয় লাগছে, তখন বারবার নিজেকে বলা, আমি শান্ত আছি, আমার প্রস্তুতি খুব ভালো, আমি নিশ্চয়ই ভালো ফল করব। আর সাথে সাথে সফলভাবে পরীক্ষা দেওয়ার দৃশ্যটা কল্পনা করা।
মানে ভয়টাকে ইগনোর করে পজিটিভ আউটকামটা ভাবা।
হ্যাঁ, ভয়টার বদলে আপনি কি চাইছেন সেই পজিটিভ ফলাফলটার উপর পুরো মনোযোগটা দিতে হবে। যেমন জলভীতি কাটাতে হয়তো সাঁতার কাটার আনন্দময় দৃশ্য মনে আঁকা যেতে পারে।
ক্ষমার উপরেও মার্ফি খুব জোর দিয়েছেন, তাই না? কেন এটা এত ইম্পর্ট্যান্ট?
হ্যাঁ, খুব জোর দিয়েছেন, কারণ উনি মনে করতেন রাগ, ঘৃণা বা ক্ষোভ এগুলো মনের মধ্যে পুষে রাখাটা অনেকটা বিষ নিজের শরীরে বয়ে বেড়ানোর মতো। এটা শুধু মানসিক শান্তিই নষ্ট করে না, শারীরিক অসুস্থতাও ডেকে আনে। তাই সুস্থ সুখী জীবনের জন্য ক্ষমা করাটা মাস্ট। শুধু অন্যদের নয়, নিজের ভুলগুলোর জন্য নিজেকে ক্ষমা করা জরুরি।
কিন্তু মুখে বললেই তো ক্ষমা হয় না, মন থেকে যায় না রাগ।
ঠিক, এর জন্যও প্র্যাকটিস দরকার। শান্ত হয়ে বসতে হবে। যার ওপর রাগ তার কথা ভেবে ঈশ্বরের ভালোবাসা বা অসীম শান্তি অনুভব করে বারবার নিজেকে বলতে হবে, আমি অমুককে সম্পূর্ণভাবে ক্ষমা করছি, আমি তাকে মানসিকভাবে আধ্যাত্মিকভাবে মুক্তি দিচ্ছি, আমি তার ভালো চাই। এটা ততক্ষণ করতে হবে যতক্ষণ না মন থেকে ওই ক্ষোভের অনুভূতিটা হালকা হচ্ছে।
বুঝব কি করে যে সত্যি ক্ষমা করতে পেরেছি?
মার্ফি একটা অ্যাসিড টেস্টের কথা বলেছেন। যদি সেই মানুষটা বা ঘটনাটার কথা মনে পড়লেও আপনার আর আগের মতো কষ্ট না হয়, রাগ না হয়, জ্বালা না করে, তাহলে বুঝতে হবে ক্ষমাটা সম্পূর্ণ হয়েছে। ব্যাপারটা অনেকটা ধরুন গত বছরের দাঁত ব্যথার মতো, ঘটনাটা আপনার মনে আছে কিন্তু ব্যথাটা আর নেই।
বাহ, দারুণ উপমা। তাহলে সব মিলে যা বোঝা গেল, আমাদের ভেতরের বিশ্বাস আর অনুভূতিগুলোই আসলে বাইরের জগৎটাকে কন্ট্রোল করছে।
একদম তাই। অবচেতন মন হলো একটা বিশাল শক্তি, কিন্তু ওর নিজের ভালো মন্দ বিচার করার ক্ষমতা নেই। ও শুধু আমাদের কনশাস মাইন্ডের দেওয়া নির্দেশ, বিশ্বাস আর গভীর অনুভূতিগুলোকেই ফলো করে। তাই আমরা সারাদিন ধরে সচেতনভাবে কি ভাবছি, কি বিশ্বাস করছি, কোন ধরনের মানসিক ছবি তৈরি করছি, সেটাই আমাদের জীবনটাকে গড়ে তুলছে।
তাহলে এই পুরো আলোচনা থেকে মূল বার্তাটা কি নিতে পারি আমরা?
মূল বার্তাটা হলো, আমাদের হাতেই কিন্তু নিজেদের জীবনটাকে সুন্দর করে তোলার ক্ষমতা আছে। আসল চাবিকাঠিটা হলো আমাদের বিশ্বাস আর আমাদের মানসিক অ্যাটিটিউড। বইতে যে টেকনিকগুলোর কথা বলা হয়েছে সেগুলো কোনো ম্যাজিক নয়। এগুলো হলো অবচেতন মনকে ঠিকঠাক প্রোগ্রাম করার বা নির্দেশ দেওয়ার কিছু সায়েন্টিফিক পদ্ধতি।
নিয়মিত প্র্যাকটিস করলে কাজ দেবে।
অবশ্যই, নিয়মিত অনুশীলন আর তার সাথে আন্তরিক অনুভূতি দিয়ে এগুলো অ্যাপ্লাই করলে জীবনের প্রায় প্রত্যেকটা ক্ষেত্রেই, সে স্বাস্থ্য হোক, টাকা পয়সা হোক, সম্পর্ক বা সাফল্য, পজিটিভ পরিবর্তন আনা সম্ভব।
তাহলে আজকের আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা ভাবনার খোরাক রেখে যাই।
নিশ্চয়ই।
যেহেতু আমাদের অবচেতন মন আমাদের গভীরতম বিশ্বাস আর অনুভূতি দিয়েই সবচেয়ে বেশি প্রভাবিত হয়, তাহলে আজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আমরা কি নিজেদের জীবন বা নিজের সম্পর্কে এমন কোনো একটা বিশ্বাস বা ধারণা বেছে নিতে পারি, যা হয়তো অনেকদিন ধরে আমাদের আটকে রেখেছে বা যা আমরা বদলাতে চাই?
খুব ভালো একটা প্রশ্ন।
তারপর এই আলোচনায় যে কোনো একটা টেকনিকের কথা শুনলাম, হতে পারে সেটা অ্যাফার্মেশন বা ভিজুয়ালাইজেশন বা শুধু মনে মনে ধন্যবাদ জানানো, সেটা ব্যবহার করে ওই নতুন পজিটিভ বিশ্বাসটার প্রতি কিছুক্ষণ মনোযোগ দিলাম। কি মনে হয়, এই ছোট্ট চেষ্টাটাই কি আমাদের কাঙ্ক্ষিত বদলের দিকে প্রথম পদক্ষেপ হতে পারে না?